হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো নিয়ে চলে আসলাম আজকের ভিডিও হচ্ছে কচু শাক করব। তাই একটু নুন হলুদ দিয়ে জলটা গরম করার জন্য দিয়ে দিয়েছি। এবারে কচু কেটে রাখা কচুগুলো দিয়ে দেব। তো দেখো কচু শাকগুলো আমি সব দিয়ে দিয়েছি। এবার একটা কিছু দিয়ে ঢাকা দেবো, তাহলে সিদ্ধ কমে যাবে, সিদ্ধ হলেই কমে যাবে। আগে ঢাকাটা দিই, তারপর পরে আবার তোমার দেখো আমি অল্পতে একটু জল দিয়েছিলাম, কত জল বেরিয়েছে। আর দেখছো কচুটা কেমন সিদ্ধ হয়ে গেছে। আর একটু হলে নামিয়ে নেব, হয়ে গেছে। আর একটু হোক, কচুটা মনে হচ্ছে শুকনো শুকনো, একটু না সিদ্ধ করলে কচরা কচরা হয়ে থাকবে। আর একটু হলে নামিয়ে নেব। তো দেখো কড়াই থেকে কচুটা নামিয়ে নিয়ে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে করব, তার জন্য মাথা আগে মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছটা। মাছটা নুন হলুদ মাখানো নেই, দিয়ে আর কি কড়াইতে মাছ তো দেখো মাছ দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিলাম। মাছটা একটু ভালো করে ভেজে নেব, নিয়ে তারপর তো কচুর শাকটা বসাবো। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটা আমি তুলে নেব। ভাজা কমপ্লিট, এবার মাছটা আমি তুলে নেব। তো দেখো পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার এর মধ্যে আমি কচু শাকটা দিয়ে দেবো। এতে আমি আলাদা কোনো মশলা দিলাম না, নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো দিলে দেবো। তো দেখো অল্প একটু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, আবার একটু নুন দিলাম, হলুদ দিয়েছি আর কটা কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। মাছের মাথাটাও দিয়ে দেবো একসাথে, দিয়ে ভালো করে এটা কষিয়ে কষিয়ে নেব, নিয়ে করবো, তাহলে আমার কচু শাকটা হয়ে যাবে। অল্প নামানোর আগে একটু আমি চিনি দেবো। তো দেখো এখনও হয়নি, অনেক বাকি। পরে আর একটু রসটা মরলে তবে একটু চিনি দেবো। তোমরা এরকম কচু শাক মাছের মাথা দিয়ে রান্না করে খেতে কে কে পছন্দ করো কমেন্ট করে জানাবে, আর কে কেমন করে রান্না করো কমেন্ট করে জানাবে। আমি তো এরকম করে করি। এটা আসলে আমার শাশুড়িকে দেখতাম এরকমভাবে রান্না করতো, উনি আলাদা কোনো মশলা দিতেন না। হ্যাঁ, তুমি যদি চাও একটু জিরের গুঁড়ো দিত ছড়িয়ে, আর আদা জিরে বাটা দিলেও দেওয়া যেত, কিন্তু উনি বেশিরভাগ অংশ দেখতাম এরকম করেই করতো, বলে এটাই খেতে টেস্ট। কচু শাকে হলো মশলা ছাড়াই খেয়ে দেখবে, খেতে খুব সুন্দর লাগবে। তো আমি আজ ওই আন্দাজেই রান্নাটা করলাম, জানি না কেমন হবে।
তো দেখো আমার কচুর ফাইনাল লুক হয়ে গেছে, কত কমে কয় পিসখানি হয়ে গেছে দেখেছো। তো হলো এমনই সবজি তুমি যতটাই রান্না করো না কেন একদম এক পিস করে হয়ে যাবে। তো এই হলো আমার কচু শাকের ফাইনাল লুক। কেমন হলো আমার কচুটা রান্না কমেন্ট করে জানিও। কচু শাকটা কেমন হলো রান্না কমেন্ট করে জানাও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে লাইক কমেন্ট করে দিও একটু যদি ভালো লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা। সবাইকে জানাই শুভ দুপুর।